আসসালামু আলাইকুম। এখন প্রায় প্রত্যেক এলাকায় শোনা যাচ্ছে যে একটা সাপ দেখা যাচ্ছে ঘন ঘন, সেটার নাম হচ্ছে রাসেল ভাইপার। ঠিক আছে, এই সাপটা প্রায় প্রত্যেক অঞ্চলেই, প্রত্যেক এলাকাতে এটা দেখা যাচ্ছে এবং এই সাপটা খুবই বিষাক্ত একটা সাপ। ভাই, আপনি কি একটু চিন্তা করেছেন? হুম, এবার আপনি কি একটু ভেবে দেখেছেন যে এই সাপটা কিন্তু যেখানেই ধরা পড়ছে সেখানেই মেরে ফেলছে, অথচ এই সাপটা অন্য এলাকায় আবার ধরা পড়ছে কেন? ভাই, এটা স্বয়ং আল্লাহর অভিশাপ, এটা আল্লাহর একটা গজব ভাই, এটা আল্লাহর একটা গজব ভাই। আর কত গুনাহ করবেন, আর কত গুনাহ করবেন আপনি? আপনি গুনাহ করতে করতে নিজেই ক্লান্ত হয়ে পড়েছেন, আপনি আর কত গুনাহ করবেন? আপনি কত আর আল্লাহর নাফরমানি করবেন? আর কত ভাই, আর কত করবেন? আপনি নিজেই ক্লান্ত ভাই। আল্লাহর পক্ষ থেকে যেগুলা গজব আসে সেটা তো আমাদেরই কর্মের কারণে আসে, আমাদের নিজেদের কর্মের কারণে আসে। দুনিয়াতে যেগুলা গজব আসে সেগুলো আমাদের নিজেদের কর্মের কারণেই। সেরকমই একটা গজব এই রাসেল ভাইপার সাপ। মানে আপনি একবার চিন্তা করেন যে যে এলাকাতে এই রাসেল ভাইপার সাপটা দেখা যাচ্ছে ওই এলাকাতে কিন্তু মেরে ফেলছে, তারপরেও তারপরেও আবার অন্য এলাকায় দেখা যাচ্ছে কেন? ভাই আসেন আমরা আমাদের নিজের গুনাহের কথা স্বীকার করে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে তওবা করি ভাই। সময় আর বেশি দিন নাই, যেদিন আপনি মারা যাবেন আর বেশি দিন নাই ভাই। আসেন আমরা আল্লাহর পথে ফিরে আসি। আমরা অনেক গুনাহ করেছি ভাই, অনেক, আমাদের গুনাহ শেষ নাই ভাই, অনেক গুনাহ করেছি। আসেন আমরা আমাদের আল্লাহকে চিনি, একটু জানি। আল্লাহ দয়ার সাগর, আল্লাহ মায়ার সাগর। ভাই আসেন আমরা আমাদের আল্লাহকে চিনি। আল্লাহর কাছ থেকে এগুলা রাসেল ভাইপার এবং অন্যান্য যেগুলা গজব আছে সেগুলোর কাছ থেকে আমরা ক্ষমা চাই। আল্লাহ ছাড়া আপনাকে কেউ বাঁচাতে পারবে না, বিশ্বাস করেন, আল্লাহ ছাড়া আপনাকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না।